আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগত টেইলারিং জোন অফিসিয়ালে। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদেরকে শেখাবো প্যান্ট কাটিং পায়জামা। এটা লম্বা আছে চৌত্রিশ ইঞ্চি। সর্বপ্রথম ভাঁজ করে নিই, দুইটা পায়ে ধরে নিচ্ছি। সর্বপ্রথম আমি কাপড়টা ভাঁজ করে নিই। দশ বছরের বাচ্চা যেহেতু লম্বা তৈরি হবে চৌত্রিশ ইঞ্চি, এতটুকু নিচ্ছি, অর্থাৎ এই পাশে একটু রেখে দিচ্ছি। চোদ্দ ইঞ্চি পরিমাণ কাপড় নিচ্ছি, এখান থেকে চোদ্দ ইঞ্চি কাপড় নিচ্ছি, বাকি কাপড়টুকু লাগবে না, যেহেতু এটা পায়জামা ছোট হবে, অর্থাৎ দশ বছরের বাচ্চার জন্য এতটুকু লাগবে না। এদিকে তেরো অথবা চোদ্দ নিচ্ছি, যেহেতু এটা দশ বছরের বাচ্চার জন্য হবে। এদিকে বাঁকা তেরা থাকলে একটু কেটে নিতে হবে, সোজা করে কেটে নিচ্ছি। রাবারের ঘর সহ চোদ্দ ইঞ্চি হাই নিতে হবে, রাবারের ঘর সহ চোদ্দ ইঞ্চি হাই নিতে হবে। এদিকে একটু শেপ দিয়ে নিতে হবে। এরপরে এখান থেকে মাঝখান থেকে মাঝখান থেকে সোজা করে দাগ টানতে হবে। এরপর এখান থেকে এখানে আমরা ছয় ইঞ্চি নিব, অর্থাৎ এইভাবে এইভাবে কাটতে হবে। খুব সহজ নিয়মে আমি দেখা দিচ্ছি আপনাদের। ভিডিওটা ধৈর্য ধরে একটু দেখুন। আমাদের এই ভিডিওগুলি ইউটিউব এবং ফেসবুকে প্রচুর পরিমাণ ভিডিও আছে, আপনারা ইচ্ছে করলে সহজেই ভিডিওগুলো দেখে নিতে পারেন, আপনাদের জন্য অনেক সহজ হবে। তাহলে আমরা এই জায়গা থেকে এখানে নিচ্ছি চোদ্দ ইঞ্চি, নেওয়ার পরে এদিকে একটু বেশি নেব, চোদ্দ অথবা পনেরো নিতে হবে, যেহেতু এটা দশ বছরের বাচ্চা, এত সম্পূর্ণটুকু চড়ানোর কোনো প্রয়োজন নেই। আমরা একটু কাপড় রেখে দিছি, অর্থাৎ মুহুরি নেব ছয় ইঞ্চি, মুহুরি টিকবে পাঁচ ইঞ্চি, অর্থাৎ আর সহজভাবে বললে এই যে মুহুরি এখানে পাঁচ ইঞ্চি টিকবে, এটা হচ্ছে মুহুরি মাপ, এটা হচ্ছে সেলাইয়ের জন্য। ভিডিওটি যদি এখন দেখার সময় না হয়, ভিডিওটি শেয়ার দিয়ে রাখুন, যাতে পরবর্তীতে আপনি খুব সহজে দেখতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত শেয়ার করুন। ইউটিউবে এবং ফেসবুকে আমাদের প্রচুর পরিমাণ ভিডিও আছে, আপনারা চাইলে খুব সহজে ভিডিওগুলো দেখে নিতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।